এই শহরা উদ্যানের এই গণজমায়েতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহি প্রকাশ ভৌগোলিক ভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয় ভোগের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন হৃদয়ে বাস করছে এক একটা কথা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আল চিৎকার করে বলুন ঠিক কিনা আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সময় অল্লাহ আকবর করে দিয়ে সমর্থী উদ্যানের ময়দানকে আমরা কাপড়ে রাজি আছি নাই নারায়ণ ইসলাম দিল ইসলাম ফিলিস্তিন ফিলিস্তিনুদুস আলকুদোস ফিলিস্তিন আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চায় কাজায় কোন হত্যা কেন জাতিসংঘ জবাব চায় Free, free Palestine! Free, free Palestine! Free, free Al-Aqsa! three, four! Palestine, Genocide Palestine, no, more. no more! From the river to the sea! Palestine, Palestine. Palestine will be free! भाई